2:30টা বাজে দরজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, মা দরজাটা খোলো। মা ওই মুহূর্তে তাহাজ্জুদ পড়ে ছেলের জন্য হেদায়েতের দোয়া করতেছিল। সুবহানাল্লাহ। ছেলের কণ্ঠের আওয়াজ পাইয়া বৃদ্ধা মা শরীরটা কাঁপতেছে, দোয়া চাইরা এখন দাঁড়ায় ভয়ে কাঁপতেছে। মা মনে করছে আমার ছেলেটা এত বুঝি বোর কথা শুনে আমাকে মারার জন্য হাজির। মা কান্দার কয়, বাবা রে তোর পা দুইটা ধরি, তুই আর আমাকে মারিস না, কারণ আগের মাইরের ব্যথা এখনো শরীর থেকে যায় না। ছেলেটা কান্দার কয়, মা গো আমি আর তোমাকে মারব না, দরজাটা খোলো, না হয় আমি লাথি মাইরা ভিতরে ঢুকবো। মা চিন্তা করলো আমার ছেলের রাগ বেশি, দরজা না খুললে ভিতরে ঢুকলে আরো বেশি মারবে, দরকার নাই আমি মা দরজাটা খুলে দে, ওর যা মন চায় আমাকে মারো। মা আল্লাহর উপর ভরসা কইরা দরজাটা খুলতে দেরি, ছেলেটা খপ কইরা মার পাও দুইটা জড়া ধরতে দেরি নাই। আল্লাহু আকবার। মার পাও দুইটা জড়াইয়া দইরা কান্দার কয়, মা গো অন্যায় করেছি, পারবানি এই ছেলেটাকে মাফ কইরা দিতে? দেখ যুবক, মা কি জিনিস। মা ডান হাতটা মাথার মধ্যে দিয়া কয়, আব্দুল খালেক মাথাটা উঠা। পৃথিবীর জমিনে এমন কোন মা নাই, হাজার অন্যায় করার পরও সন্তান মাপ চাওয়া লাগে না, মা কই একটা ডাক দিতে দেরি, সন্তানের ডাক শুইনা মার কলিজা ঠান্ডা হইতে দেরি নাই, ঠিক না বেঠিক? ও যুবক ভাই, ঘটনা বলার উদ্দেশ্য ছিল না, বুঝাইতে চাইলাম যেই মা দুনিয়ার জমিনে সন্তান না খাইলে মা খায় না, সন্তান না ঘুমাইলে মা ঘুমাইতে পারে না। এই মাও হাসরের ময়দানে বলবে, কিসের সন্তান দাবি করো, আমার তো বিবাহই হয় নাই। অথচ তোমার আমার মায়ার নবী ডাক দিয়ে বলবে, উম্মত, তোর মা ভুলে যেতে পারে, তোর বাপ বলতে পারে, বন্ধু বলতে পারে, বান্ধব বলতে পারে, আমি নবী তোকে ভুলতে পারি না। এরে উম্মত, আয়, আয়, আয়। দুনিয়ার হায়াতের জিন্দেগিতে তোর 3.5 হাত বডির মধ্যে আমি রাসূলের সুন্নতের আমল ঢুকাইছো, আমি রাসূল তোরে ভুলতে পারবো না। আয়, আয়। এর বিনিময়ে আমি রাসূল আজকে তোকে সুপারিশ কইরা জান্নাতে ঢুকায় দিব। সুবহানাল্লাহ। বন্ধু, ইনসাফের বয়ান করতেছিলাম, আমরা যদি নবীর পাওনা বুঝাই দিই সুন্নাতের আমল দিয়া, নবী আমাদের পাওনা বুঝাই দিবে, সুপারিশ কইরা জান্নাতে ঢুকায় কন্যা। সুবহানাল্লাহ। এটাই বুঝাইতে চাইলাম। এজন্য আমি ঘটনাটা উদাহরণ দিয়ে দেওয়ার কারণে আপনাদের বুঝতে সহজ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করে বলেন আমিন। আমার বন্ধুবর হাফেজ মাওলানা জামালউদ্দিন জিহাদি সাহেব, তিনি তার দাওয়াতে তার ডাকে সাড়া দিয়ে এসেছি আপনাদের এখানে, যেহেতু বাড়িতে আসছি, ছুটিতে আছি।